জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত রামের দীক্ষা ও সুরেন্দ্র মিত্রের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা চতুর্থ দিন পাঠ করছি, পর্ব চারশো পাঁচ, পৃষ্ঠা সংখ্যা দুশো বাষট্টি। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি শ্রী মনমোহন এখন আস্তে আস্তে সংসারের বন্ধন কাটার চেষ্টা করছেন, কেননা তার বাড়িতে তার পিসি তাকে ভীষণভাবে আসতে বারণ করতেন, বলতেন দক্ষিণেশ্বরে ওই সাধুর কাছে তোমাদেরকে কতবার যেতে বারণ করেছি না, তোমরা যেও না, তোমরা সংসারে থাকো, অর্থাৎ সংসারে বেঁধে রাখার চেষ্টা করতেন। কিন্তু ঠাকুর যাকে টেনেছেন তাকে কি রুখতে পারেন? তাই পরদিন যখন ঠাকুরের কাছে এলেন, ঠাকুর অঝোর নয়নে কাঁদছেন। কারণ জিজ্ঞাসা করায় তিনি সবিস্তারে সবকিছু বলে দিলেন। বললেন, আমার এক ভক্ত আমার কাছে আসতে চায়, কিন্তু বাড়িতে তার পিসি বড়ই আটকায় তাকে, তাই ভাবছি যদি সেই ভক্ত না আসে তাহলে কি হবে, আমার যে বড় দুঃখ হবে। এই কথা শোনার পর থেকে মনমোহন বুঝতে পেরে গেলেন কে আপন কে পর। তখন থেকেই তিনি সংসারের বন্ধন মনের থেকে আস্তে আস্তে কাটাতে শুরু করেছেন। এই অবধি গতদিনে পাঠ করেছিলাম, তার পরের অংশ আজ পাঠ করছি। এদিকে পাগল মন ভক্ত দত্তরাম, কোথায় কিরূপে মিলে হরির সন্ধান, সকাতরে একদিন প্রভু দেবে কোন, সাক্ষাতে হরির কবে পাব দর্শন। দেখো মন ধরা নাহি দিলে কি বা ঘটে, জলে আছে জল খায় পিপাসা না মিটে, সাধের গলার হার জড়ানো গলায়, ভ্রমে বলে ভূমণ্ডল খুঁজিয়া না পায়। প্রভুদেব দেখি ভক্তে কাতর অন্তর, করিলেন শান্তি ভরা করুণা উত্তর। এদিকে রামচন্দ্র দত্ত ঈশ্বরকে পাবার জন্য, হরিকে পাবার জন্য বড়ই ব্যাকুল হয়ে পড়েছেন। ঠাকুরকে তাই একদিন সাক্ষাতে এসে বলেই দিলেন, আমি কবে ঈশ্বরের দর্শন পাবো, কবে হরির দেখা পাবো বলে দিন। জলে আছি, জল খাচ্ছি, অথচ জলের পিপাসা মিটছে না। সাধু সঙ্গে আছি, সাধু সঙ্গ করছি, অথচ তার দর্শন পাচ্ছি না। আমি গলায় সুন্দর মালা পরে আছি, সাধের হারটি গলায় পরে আছি, অথচ বিশ্বময় খুঁজে বেড়াচ্ছি, সেটিকে দেখিয়ে দেওয়ার কেউ নেই কেন? আপনি সেটি পথ দেখান।
প্রভুদেব দেখি ভক্তে কাতর অন্তর, করিলেন শান্তি ভরা করুণা উত্তর। এই ভক্তের কাতর প্রার্থনা দেখে ঠাকুর এবার তার করুণ উত্তর দিলেন। কি উত্তর? সেটি বড়ই সুন্দর, এইটি এখন পাঠ করছি। বড় বড় মাছে পূর্ণ সরসির তীরে, মেছুয়াল যদি শুধু মাছ মাছ করে, উচাটন মন যেন পাগলের পাড়া, তাহে না কখনো হয় পনা মাছ ধরা। পনা মাছ ধরিবারে বাসনা হইলে, বসিতে হইবে তীরে চার জলে ফেলে। দিন দিন কিছুদিন জলে দিলে চার, তবে না হইবে তথা মাছের সঞ্চার। চারেতে বসিলে মাছ টোপ নাহি খায়, চারের চৌদিকে গন্ধে বেরিয়া বেড়ায়। কভু দেয় ফুট কভু পাক দিয়া বুলে, তা দেখিয়া চারে মাছ বুঝে মেছুয়ালে। এক দৃষ্টে মনে থাকে, এক দৃষ্টে এক মনে থাকে নিরখিয়া, ক্রম করি বড় ছিপে দুহাত ধরিয়া, সৌরভী সুন্দর টোপ গাঁথিয়া কাঁটায়, তবে কিছু পরে তারা পোনা মাছ পায়। সেই রূপ সাধু ভাগ্যে করিয়া বিশ্বাস, প্রাণে গেথে নাম টোপ করহ প্রয়াস। হৃদি ভরা ধৈর্য লয়ে ভক্তি চার দিবে, তবে না বৃহৎ মাছ শ্রীহরি ধরিবে। এত শুনি প্রভু বাক্যে রাম মহামতি, চৈতন্য চরিতামৃত পরে নীতি নীতি। পাঠ সাঙ্গে করে রাম হরি সংকীর্তন, সব কাজে সঙ্গে দাদা শ্রীমন মোহন। চৈতন্য চরিত পাঠে হয় এই ফল, রাম দেখে শ্রী চৈতন্য প্রভুই অবিকল। সেকালে আছিল শ্রী চৈতন্য শ্রী চৈতন্য নাম রাষ্ট্র, এই অবতারে নাম প্রভু রাম কৃষ্ণ। বস্তুতে লীলাতে ভেদ না পড়ে নয়নে, আকারে প্রভেদ মাত্র আর ভেদ নামে। চৈতন্যের নামে দেখে প্রভুর মূরতি, বার্তা না বুঝিতে পারে দত্ত মহামতি। ভক্তের প্রাণের আকুল আকুতি দেখে ঠাকুর এবারে তাকে সহজ সরল ভাষায় গ্রাম্য ভাবে, ঠিক গ্রামের মানুষ যেভাবে বোঝেন সেই উপমা দিয়ে তাকে বোঝালেন এই রকম ভাবে যে যারা মাছ ধরতে যায় তারা যদি ভাবে খুব সহজেই পোনা মাছ, বড় বড় মাছ ধরে ফেলবো, সেটা তো হয় না। তার জন্য শুধু মন পাগল হলেই হবে না, পোনা মাছ ধরার ইচ্ছা থাকলে জলে চার ফেলতে হবে। শুধু একদিন চার ফেললেই হবে না, প্রতিদিন কিছু কিছু করে জলে চার ফেলতে হবে। সেই চার দেখে দেখে আস্তে আস্তে সেই জায়গায় মাছেরা এসে জড়ো হবে। মাছেরা যখন জড়ো হবে তখন তার যিনি ঠিক ঠিক মাছ ধরার লোক, তিনি সুগন্ধি টোপ দিয়ে সেইখানে এক মনে বসে থাকবেন, কখন সেখানে মাছ এসে ফুটকারবে, কখন সেখানে পাক দিয়ে ঘুরে চলে যাবে সেটি লক্ষ্য করবেন। তারপর তিনি বড়শিতে টোপ গেঁথে সেখানে দিলে তবে গিয়ে বড় বড় পোনা মাছ ধরা যায়, তার আগে নয়। সুতরাং তুমি যদি হৃদয় ভরা ধৈর্য নিয়ে, ভক্তি চার নিয়ে দিনের দিন বসে থাকো, তবেই বৃহৎ মাছ স্বরূপ হরি তোমাকে আপনাই দর্শন দেবেন। এই কথা শোনার পর থেকে রাম সুন্দরভাবে সহজ প্রাঞ্জল ভাবে বুঝতে পারলেন। তখন থেকে তিনি চৈতন্য চরিতামৃতে পড়তে শুরু করলেন। তার পড়ার শেষে তিনি হরি সংকীর্তন করতেন, কিন্তু পড়তে গিয়ে তার ফল হলো এই যে চৈতন্যের সঙ্গে ঠাকুরকে তিনি অবিকল এক দেখছেন। সেকালে চৈতন্য নাম ছিল সারা রাষ্ট্রে, এখন তিনি যেন রামকৃষ্ণ হয়ে ফিরে এসেছেন। নাম প্রভেদ শুধু আকারে আর নামে, আর কিচ্ছুই নয়। চৈতন্যের নামে দেখে প্রভুর মূর্তি, বার্তা না বুঝিতে পারে দত্ত মহামতি। এর দ্বারা কি বার্তা বোঝাতে চাইছেন? যিনি চৈতন্যদেব, তিনি যে এই রামকৃষ্ণ হয়ে এখন জন্মগ্রহণ করেছেন, এটি তিনি তখনও বুঝতে পারছেন না। জয় ঠাকুর।